Study Tech Learner. Tick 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 ting.
আসসালামু আলাইকুম, স্টাডি টেক লার্নার চ্যানেলে আপনাদের স্বাগত। আপনাদের সাথে আছি আমি নূর মোহাম্মদ আল মাসুদ।
আজ আমরা বিজয় কিবোর্ড বা যে কোনো কিবোর্ডের মাধ্যমে ব্যঞ্জন বর্ণের ট থেকে চন্দ্রবিন্দু পর্যন্ত টাইপ করার পদ্ধতি নিয়ে আলোচনা করব। চলুন শুরু করি। আমাদের ইনস্টলড বিজয় সফটওয়্যারটাকে অ্যাক্টিভ করে নিলাম। অ্যাক্টিভ হয়ে যাওয়ার পরে আমরা বিজয়ের আইকনের উপর রাইট বাটন ক্লিক করে বিজয় ক্লাসিক এটাকে আমরা অ্যাক্টিভ করে নিব। আমাদের ব্যবহারিক আলোচনা এমএস ওয়ার্ডের মাধ্যমে সম্পন্ন করব ইনশাআল্লাহ, যাতে আমরা খুব ভালোভাবে বুঝতে পারি। আর এই লেখা আমাদের টাইপ করার জন্য আমরা অন স্ক্রিন কিবোর্ডকে অ্যাক্টিভ করে নিব, যাতে আমরা ভালোভাবে দেখতে পাই আমাদের আলোচনা বোঝার জন্য। আমরা ব্যঞ্জন বর্ণের আজ ট থেকে চন্দ্রবিন্দুটা দেখব, কারণ আগের বর্ণগুলো আমরা দেখেছি। আজকে আমাদের প্রথম বর্ণটা হচ্ছে ট। ট প্রেস করার জন্য আমাদের বাম হাত এবং ডান হাতের মাঝামাঝিতে উপরে টি কি এর ভিতরে আমাদের ট বর্ণটা আছে। আমরা টি কি প্রেস করলেই ট বর্ণটা পেয়ে যাব। এটা আমরা মনে রাখার খুব সহজ পথ। টি এবং ট দুটা উচ্চারণ কাছাকাছি, অর্থাৎ আমরা এটা খুব ভালোভাবে মনে রাখতে পারবো। যেহেতু টি বর্ণের ভিতরেই আমরা ঠ বর্ণটা পাবো, সেজন্য আমাদেরকে ঠ বর্ণ লিখতে শিফট কি চেপে ধরে টি প্রেস করলেই আমরা ঠ বর্ণটা পেয়ে যাব। পরবর্তীতে আমরা ট ঠ ড, ড বর্ণটা টি কি এর বাম পাশে একটা কি বাদে ই এর ভিতরে ড বর্ণ পাবো। ই এর ভিতরে আমরা ড এবং ঢ দুটো একই বর্গীয় এবং সমউচ্চারিত কাছাকাছি, যার কারণে এক কি এর ভিতরে আমরা দুটো পেয়ে যাচ্ছি। অর্থাৎ শুধু ই প্রেস করলে আমরা ড পাবো এবং ঢ বর্ণের জন্য আমাদেরকে শিফট কি চেপে ধরে ই চাপ দিতে হবে, তাহলে আমরা ঢ পেয়ে যাব। এখন আমরা মূর্ধন্য পাবো কোথায়? মূর্ধন্যটা আমাদের বাম হাত এবং ডান হাতের ঠিক মাঝামাঝিতে নিচের দিকে বি অক্ষরের মধ্যে মূর্ধন্য আছে। অর্থাৎ যদি আমাদেরকে মূর্ধন্য পেতে হয়, আমাদেরকে শিফট কি চেপে ধরে থেকে আমাদের বি কি চাপ দিতে হবে, তাহলে মূর্ধন্য বর্ণটা পেয়ে যাব। এখন আমাদের পরবর্তীতে আসছে ত থ, অর্থাৎ ত থ আমাদের পেতে হলে কে বর্ণটা চাপ দিতে হবে। শুধু ত এর জন্য আমরা কে বর্ণ কে কি চাপ দিলেই ত বর্ণ পাবো এবং থ এর জন্য শিফট কি চেপে তারপর ডান হাতের অধীনেই কে চাপ দিলেই থ বর্ণ পেয়ে যাচ্ছি। তথ চলে গেছে এবং দধর সময় ঠিক এটাও আমাদের ডান হাতের অধীনে আছে, অর্থাৎ এল কি প্রেস করলেই, অর্থাৎ এল কি চেপে ধরলেই আমরা দ বর্ণটা পেয়ে যাচ্ছি। আর ধ বর্ণের জন্য আমাদেরকে এল কি চাপ দিতে হবে। এর জন্য আমাদেরকে প্রথমে শিফট কি চেপে ধরে থাকতে হবে, তারপর এল কি চাপ দিলেই আমরা ধ বর্ণ পেয়ে যাব। তথ দ ধ চলে গেছে। এর পরবর্তীতে আমরা dontonno পাবো কোথায়, তাই না? dontonno মূর্ধন্য একই কিতে আছে। আমরা যেহেতু শিফটের কাজ আগে করে ফেলেছি, অর্থাৎ মূর্ধন্যটা আগে পেয়ে গেছি, এখন শুধুমাত্র বি বর্ণের কিটা চাপ দিলেই আমরা dontonno পেয়ে যাব, অর্থাৎ বি এর কাজ আমাদের শেষ। এরপরে প বর্ণ কোথায় পাবো? প বর্ণের জন্য আমাদেরকে আর কি প্রেস করতে হবে, অর্থাৎ এটা আপনার বাম হাতের অধীনে থাকবে। আর কি প্রেস করলেই, অর্থাৎ আর কি চাপ দিলেই আমরা প বর্ণ পেয়ে যাব। প ফ যেহেতু সমগোত্রীয়, এই জন্য আমরা আবার আর কি চাপ দিব ফ বর্ণের জন্য, কিন্তু তার আগে আমাদেরকে শিফট কি চেপে ধরে থেকে তারপরে আমাদেরকে আর কি চাপ দিতে হবে, তাহলে আমরা ফ পেয়ে যাচ্ছি। আমাদের ফ এর পরে আসছে ব, বর সাথে সংশ্লিষ্ট আছে ব ভ, অর্থাৎ এইচ বর্ণের ভিতরেই আমরা ব ভ পেয়ে যাব। আর যেহেতু ব আগে আসছে, এই জন্য আমাদের ডান হাতের অধীনে এইচ কি চাপ দিলেই আমরা ব বর্ণ পেয়ে যাব। ব বর্ণের পরে আমরা ভয়ে চলে আসব। ভ পেতে হলে আমাদেরকে শিফট কি চেপে এইচ কি চাপ দিতে হবে, তাহলে ভ বর্ণ পেয়ে যাব। এটা আমাদের ডান হাতের অধীনে। প ফ ব ভ চলে গেছে। এরপরে আসছে ম। ম পাওয়ার জন্য আমরা যেহেতু এটা শেষ বর্ণ, আর প ফ ব ভ ম, অর্থাৎ এই পবর্গীয় শেষ বর্ণ আর কি, ম পেতে হলে শুধুমাত্র এম কি প্রেস করলেই আমরা ম বর্ণ পেয়ে যাচ্ছি। ময়ের পরে আসছে অন্তর্য। অন্তর্য পাওয়ার জন্য আমাদেরকে বাম হাতের অধীনে ডব্লু প্রেস করলেই অন্তর্য পেয়ে যাচ্ছি। অন্তর্যর পরে আসছে র।
র আমাদেরকে বাম হাতের অধীনেই ভি কিতে পাবো, অর্থাৎ নিচে আমাদের ভি কি প্রেস করলেই আমরা র পাবো। র ল যেহেতু একই সাথে আসবে, ঠিক আমাদেরকে ল পেতে হলে শিফট কি প্রেস করে ভি প্রেস করলেই আমরা ল পেয়ে যাচ্ছি। taloboshsho পাওয়ার জন্য আমরা শিফট কি, আপনার যে হাতে শিফট ধরতে সুবিধা আপনি সেটা ধরবেন। আমরা যদি বাম হাতে শিফট কি প্রেস করে এম কি ডান হাতে প্রেস করি তারপরে তালবস্যটা পেয়ে যাব, অর্থাৎ দুই হাতকে আমরা একসাথে কাজে লাগালে আমাদের কাজে সুবিধা হবে। taloboshsho শেষ হয়েছে। এখন মূর্ধন্য স পাওয়ার জন্য আমাদেরকে শিফট কি প্রেস করতে হবে। শিফট কি প্রেস করে বাম হাতে যদি আমাদের কাজের সুবিধার্থে ডান হাতে এন কি প্রেস করলাম, আমরা মূর্ধন্য স পেয়ে যাচ্ছি। dontoshsho পাওয়ার জন্য আমাদেরকে শুধুমাত্র এন কি প্রেস করলে dontoshsho পেয়ে যাব। এরপর হ বর্ণের জন্য আমাদেরকে ডান হাতের উপরের আই কি চাপ দিতে হচ্ছে। আই কি চাপলে আমরা হ বর্ণ পেয়ে যাচ্ছি। ডয়ে বিন্দু র পাওয়ার জন্য আমাদের ডান হাতের অধীনেই উপরে পি বর্ণ চাপ দিলেই আমরা ডয়ে বিন্দু র পেয়ে যাব। ডয় বিন্দু র, ঢয় বিন্দু র যেহেতু একই গোত্রীয়, এই জন্য আমাদেরকে শিফট কি প্রেস করে পি বর্ণ পি কি প্রেস করলেই আমরা ঢ বর্ণটা ঢয় বিন্দু র পেয়ে যাব। যেহেতু এখন আমরা পাচ্ছি অন্তস্থ। অন্তস্থ আমরা অন্তর্জ যে বর্ণে অর্থাৎ ডব্লু কিতে অন্তর্জ পেয়েছি, অন্তর্জ পাওয়ার কিতেই আমাদেরকে অন্তস্থ পেতে শিফট কি প্রেস করে আমরা বাম হাতে উপরে ডব্লু প্রেস করলেই অন্তস্থ পেয়ে যাব। পরবর্তী আমাদের বর্ণ হচ্ছে খণ্ডত্ব বা হসন্ত। খণ্ডত্ব বা হসন্ত পাওয়ার জন্য আমাদেরকে ডান হাতের অধীন ব্যাকস্ল্যাশ ও পাইপ কি প্রেস করলেই আমরা খণ্ডত্ব বা হসন্ত পেয়ে যাব। এখন আসছে আমাদের অনুস্বর। অনুস্বর পাওয়ার জন্য আমরা কিউ অর্থাৎ বাম হাতের অধীন বাম হাতের উপরে কিবোর্ডের উপরের অংশে কিউ প্রেস করলে অনুস্বার পাবো, সেটা শিফটের মাধ্যমে। আমরা অনুস্বার এবং উ একই উচ্চারণের, যার কারণে দুটাকে একই কি এর মাঝে রাখা হয়েছে, অর্থাৎ কিউ প্রেস করতে হবে অনুস্বারের জন্য শিফট প্রেস করে আমরা কিউ প্রেস করলে অনুস্বার পাবো। পরবর্তী বর্ণটা হচ্ছে আমাদের বিসর্গ। বিসর্গ পেতে আমাদের ব্যাকস্ল্যাশ ও পাইপ কিটা প্রেস করতে হবে, অর্থাৎ শিফট কি চেপে ধরে থেকে আমাদের পাইপ ও পাইপ এবং ব্যাকস্ল্যাশ যে কিটা সেটা আমরা প্রেস করলেই বিসর্গটা পেয়ে যাব। এবং সর্বশেষ ব্যঞ্জন বর্ণ আমাদের চন্দ্রবিন্দু। চন্দ্রবিন্দু পেতে আমাদেরকে শিফট কি, যে কোনো শিফট কি প্রেস করলাম, প্রেস করে 7 কিটা প্রেস করলেই আমরা চন্দ্রবিন্দু পেয়ে যাব। আমাদের ব্যঞ্জন বর্ণ শেষ। পরবর্তী আলোচনায় ইনশাআল্লাহ আমরা যুক্তাক্ষর নিয়ে আলোচনা করব। ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য, আমাদের আলোচনা শোনার জন্য। আল্লাহ হাফিজ।